সিলেট জেলার শাহপরান সুরমা গেট সংলগ্ন একটি এলাকা, যে এলাকাতে সুবিশাল জুড়ে প্রাকৃতিক সমারোহ এমন একটি পর্যটন স্থান যার নাম এক্সেলসিওর সিলেট হোটেল এন্ড রিসোর্ট
ধন্যবাদ। আমি এই মুহূর্তে এসেছি এক্সেলসিওর সিলেট হোটেল এন্ড রিসোর্ট এমন একটি পার্কে। এটি একটি পুরাতন এবং অতি প্রাচীন আধুনিক যুগের পার্ক। খুব ভালো লাগলো। এখানে তেমন জনসমাগম তেমন নাই। এখানে অনেক আগে থেকে পুরাতন হয়ে গেছে বিধায় কোনো লোক লোক জন মানে জনসংখ্যার পরিহাসটা কম। এখানে একটাও লোক দেখতে পাচ্ছি না। খুব ভালো লাগেছে পার্কটা, কিন্তু অতি পুরাতন পার্ক, এর জন্য কেউ এসে নাই এখানে। আজকে আমরা প্রথম এসেছি সিলেট এলাকায়। খুব ভালো লেগেছে এই পার্কের মধ্যে। তো যাই হোক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি আসবেন। এই এই পার্কটির নাম হচ্ছে এক্সেলসিওর সিলেট হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই পার্কটি খুব ভালো একটি, এটি শাহপরান সংলগ্ন সিলেট বন্দরবাজার থেকে শাহপরান সংলগ্ন সুরমা গেটের পার্শ্ববর্তী উত্তরাঞ্চলে পার্ক। খুব ভালো লাগলো পার্কটি। আপনারা যে যেখানে থাকুন ভিডিওটি দেখছেন, পার্কটির সম্বন্ধে যদি আপনাদের কিছু বলার থাকে বলে জানাবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, জানাবেন। এবং সেই সেই চ্যানেলটি, আমার চ্যানেল হচ্ছে B T D channel, YouTube channel এবং বাবলু তন্ত্র বাই ভিখু। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে।
and resort. এটি একটি সৌন্দর্য ও মাধুর্যময় গড়ে উঠেছে, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ভাস্কর্য চিত্র ফুটে উঠেছে, যার ফলে আমরা হবিগঞ্জের চুনারুঘাট ও মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কুলাউড়া থেকে আমরা চার বন্ধু এই সিলেট অঞ্চলে এসে মুগ্ধ। ফুলে ফুলে সুগন্ধে ভরে উঠেছে আমাদের এই মন। প্রাকৃতিক মনোরম দৃশ্য আনন্দে ভরে গেছে, সবকিছু কল্পনার বাইরে। যাই হোক, খুব ভালো লাগেছে এই প্রাকৃতিক সৌন্দর্য। এটি একটি পুরাতন ঐতিহ্যবাহী রিসোর্ট। আগে জনসনা আগে জনসমাগমের তুলনায় এখন অনেকটা পেছিয়ে। যারা আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে করে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এই প্রাকৃতিক দৃশ্য এবং শেয়ার করে জানিয়ে দিবেন পর্যটনের আশ্চর্য সুখ, শান্তি আর বেদনা। ধন্যবাদ। ভালো লাগলে আপনিও ঘুরে আসবেন।
আমরা এই মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি, আমরা এখন চলে যাব। পার্কে এসেছি, খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটি জায়গা। হাই।
বাই।